সকালবেলায় ঘুম থেকে উঠে parcel, আমি তো শুনেই অবাক হয়ে গেছিলাম যে parcel টা কোথা থেকে এলো। কিন্তু আমি তো কোনো parcel ই অর্ডার করিনি, কিছুই অর্ডার করিনি। আমার বর বললো parcel কোথা থেকে এসছে? আমি তো বললাম আমি জানি না, আমি কিছুই অর্ডার করিনি। শেষমেশ মানে লোকটা বাড়ি চলেই এসেছিলো, delivery বয়টা। আমি তারপর পাপাকে পাঠালাম, বললাম পাপা তুমি যাও parcel টা নিয়ে এসো। আমি দূর থেকে ভিডিও করছিলাম, আমি তো নিজেই বুঝতে পারছিলাম না যে parcel টা কোথা থেকে এসছে। তারপর delivery বয়টা ওটিপি চাইলো, আমার কাছে একটা ওটিপি আসলো আর আমি ওটিপিটাও শেয়ার করে দিলাম। কিন্তু আমি জানি না যে parcel এর মধ্যে কী আছে, parcel এর ভেতরে কী আছে, আমি কিছুই জানি না। আর তারপরে দেখো আমি parcel টা এসে আনবক্সিং করছি ঘরের মধ্যে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি করো,
তো ফাইনালি দেখো parcel টা আমার হাতে, আর আমার নামে parcel, কিন্তু আমি অর্ডার করিনি। আর আমি তোমাদের সামনে ভয়ে ভয়ে প্যাকটা আনবক্সিং করব। জানি না এটা কে পাঠিয়েছে, কোথা থেকে পাঠিয়েছে, কিচ্ছু জানি না, কিন্তু আমার নামে এসছে, ইকম এক্সপ্রেস থেকে এসছে।
তাড়াতাড়ি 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 করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো,
ভয় লাগছে, parcel এর ভেতর পোকামাকড় থাকবে না।
তাড়াতাড়ি করো,
করছি বাবা, আমি পেমেন্ট ফেমেন্ট কিচ্ছু করিনি, আমি কোথা থেকে অর্ডারও করিনি, বাট আমার নামে অর্ডার এসছে। কে পাঠিয়েছে আমি জানি জানি তো, কি করবো, দাঁড়াও
তাড়াতাড়ি করো বাবা, আমার টাইম নেই, তাড়াতাড়ি করো। আরে তাড়াতাড়ি করো না,
দাঁড়াও,
কাগজটা এমন করে ছিঁচে যাচ্ছে তুমি বাস বাস যাচ্ছে তো, বার করো,
কি বেরোবে।
দেখো কি আছে। ছেলেটা কোথায়?
আরে এয়ারপড আর এয়ারপড প্যাক কে পাঠিয়েছে? You can একটা এয়ারপড এসছে, ব্লুটুথ হেডফোন এসছে, আর ব্লুটুথ হেডফোনের কভার, মানে হেডফোনটা এর মধ্যে আর কি রাখা যাবে সেটা এসছে। আর এটা আমি জানি না কোথা থেকে এসছে, কে পাঠিয়েছে। আর একটা কার্ড এসছে, যে কার্ডের মধ্যে লেখা আছে congratulations 500 win up to, you can win up to 500। আর এটার মধ্যে লেখা আছে যে 5 স্টার রেটিংয়ের জন্য মানে কিছু একটা। তোমরা যদি এই সম্বন্ধে, আমি এটা ক্যামেরার সামনে দেখাচ্ছি, যদি তোমরা কেউ এটা সম্বন্ধে কিছু জেনে থাকো বা কিসের জন্য এটা এসছে আমি তো জানি না, তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কমেন্টে জানাও। এটা দেখো ভালো করে দেখে আমাকে অবশ্যই পিন করে কমেন্টে জানাও। আমি জানি না এটা কোথা থেকে এসছে, আর যেখান থেকে আসো।
তো ওটা ওপেন করো, ওটা ওপেন করো, বক্সটা ওপেন করো।
এটা বক্সটা ওপেন করবো।
এটা অবশ্যই সিল প্যাকড, ব্লুটুথ হেডফোনই থাকবে। হ্যাঁ, এই যে হেডফোন আর এই চার্জার।
খুলে দেখো,
চার্জ নেই আপাতত, চার্জ নেই তো, পাওয়ার অন।
কানে দিয়ে দেখো বাজছে কিনা।
হ্যাঁ হ্যাঁ হয়েছে।
হয়েছে? বাহ, হেডফোনের সাথে কভারের সাথে মেলো।
আর এটা হচ্ছে কভার, এখানে যাবে।
বাহ বাহ
কভারটা ঠিকঠাক চাপ লাগছে না।
বাহ, হেভি লাগছে তো। বাহ বাহ।
So thank you, thank you, thank you, যেখান থেকে এসে সবাইকে thank you. আর হচ্ছে জানি না কোথা থেকে এসে, তোমরা জেনে থাকলে, কোথায় গেল কার্ডটা, জেনে থাকলে অবশ্যই জানাও। এই হলো কার্ড, আর যে পাঠিয়েছে খুব ভালো, খুব ভালো লাগছে। আমার কভারটা খুব বেশি ভালো লাগছে। Thank you, thank you so much. আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তো আজকের মতো টাটা।